আজকে আদালতে মূলত মঈন আবদুল্লাহকে নিয়ে আসা হয়েছিল। মঈন আবদুল্লাহ হচ্ছেন আমাদের সাবেক চিফ হুইপ আবুল হাসান আবদুল্লাহ সাহেবের মেজপুত্র। উনি সরাসরি এখানে কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। উনি শিল্প বণিক যে সমিতি, ওইটার বরিশাল এই অঞ্চলের ডিরেক্টর ছিলেন। উনি একজন সিআইপিও। ওনাকে ঢাকায় একটি মামলা, ঢাকায় গ্রেপ্তার করে একটি মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয়েছে। পরবর্তী পর্যায়ে বরিশালে ওনার নামে কয়টা মামলা হয়েছে, ওই মামলাগুলিতে আজকে তাকে প্রেয়ার দেওয়া হয়েছিল। রিমান্ড চেয়েছিল 5 দিন, 5 দিন রিমান্ডের দরখাস্ত দিয়েছিল 5 দিনের জন্য। আমরা রিমান্ড বাতিলের জন্য আমরা প্রার্থনা দিচ্ছি। উভয় পক্ষকে শুনছে আদালত। আদালত সন্তুষ্ট হয়ে দুদিন করে রিমান্ড মঞ্জুর করছে। দুদিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য আদালত দিচ্ছে। আর উপরন্তু আমরা তার জামিনের জন্য দরখাস্ত দিয়েছিলাম। জামিনের দরখাস্ত রিমান্ড শুনানি শেষে জামিনের দরখাস্ত শুনবে আদালত। আর আমরা তার ডিভিশনের জন্য প্রেয়ার দিয়েছি। আদালত যেহেতু সে ঢাকায়ও ডিভিশনে ছিল, ঢাকা সিএমএম আদালত থেকে তাকে ডিভিশন মঞ্জুর করেছিল। আদালত জেল কর্তৃপক্ষকে বিধি মোতাবেক ডিভিশনের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।